আসসালামু আলাইকুম। আজ আপনি আবিরের জন্য একটি সুন্দর করে কেক তৈরি করে দেখাচ্ছি। আর এই কেকটা আমি প্রথমে আমার মেয়ের জন্যই তৈরি করছি, এর আগে কখনোই এই কেক তৈরি করি নাই। যাই হোক, আমি অনেক অসুস্থ, আর এই অসুস্থ শরীর নিয়ে এই কেকটা তৈরি করছি। আর মনে মনে ভাবছি যে আমি মারা গেলে আমার মেয়েকে কি করে, কিভাবে চলবে, কিভাবে সে কেক কেক কাজ করবে, কিভাবে তাকে তার মনের মতন করে কেক তৈরি করে বা বিরিয়ানি রান্না করে দিবে, মানে সব কিছু নিয়েই আমি অনেক টেনশনে বা চিন্তায় থাকি। কারণ আমার মেয়ের জন্য আমি আর দুনিয়াতে কেউই নেই। আমার যদি কিছু হয়ে যায় আমার মেয়ে কি নিয়ে থাকবে? যখন আমি স্মৃতি হয়ে থাকব, এই কেকের ছবি ভিডিওগুলো আমার মেয়ে দেখবে আর দুই চোখ দিয়ে পানি তার ঝরবে, আমি জানি। আমার মেয়েকে আমি এই উপহারটুক দেওয়ার জন্যই আমি মূলত ভিডিও করি বা কণ্ঠ দিচ্ছি। কখনো যদি আমি হারিয়েও যাই, আমার মেয়ে যাতে এই ছবি ভিডিওগুলো দেখে আর আমার কথা একটু হলেও স্মরণ করে। মনটা অনেক খারাপ, শরীরটা অনেক খারাপ, সব মিলিয়ে আমি অনেক ক্লান্ত। তারপরও আমি এই কেকটা বানাচ্ছি, কারণ আমার মেয়ের জন্মদিনে একটু হাসি মুখ দেখার জন্য আমি এই কেকটা বানিয়ে আমার মেয়েকে উপহার দিচ্ছি। আমি ছাড়া আমার মেয়ের পৃথিবীতে কেউই নেই। আমি মারা গেলে আমার মেয়েকে দেখার মতন কেউই নেই। যখন এগুলো মনে পড়ে তখন আমার মনটা এতটাই খারাপ হয় যে কি করব না করব বুঝতেই পারি না। যাই হোক, এখানে আমি চার পাউন্ডের একটা চকলেট থিম কেক তৈরি করছি আমার মেয়ের জন্য। আল্লাহর দরবারে অনেক লাখো কোটি শুক্রিয়া যে সতেরো দুই দুই হাজার ছাব্বিশ সাল চলছে, আর এই দিনই আমার মেয়ের জন্ম হয়েছে। এই দিনে আল্লাহ আমাকে এই শ্রেষ্ঠ উপহারটি আমার ঘরে দিয়েছে। যত সুখ দুঃখ আনন্দ বেদনা সব কিছুই আমার আবিরকে নিয়ে। আবির যদি আমার মনের মধ্যে না থাকে তাহলে আমার যে কী ধরনের খারাপ লাগে তা আপনাদেরকে বোঝাতে পারবো না। আবিরে এক সেকেন্ডের জন্য যদি আমার কাছ থেকে সরে যায় বা দূরে থাকে, আমি পাগলের মতন ছটফট করি। হয়তোবা প্রত্যেকটা বাবা মাই তার সন্তানের জন্য এরকম পাগলামি করে, কিন্তু আমার মনে হয় আমি একটু বেশি পাগলামি করি আবিরের জন্য। আর আমার ভালোবাসাটা মানে অনেক মনে হয়, কেন জানি না, আমি প্রচুর আবেগী, প্রচুর ভালোবাসি আমার মেয়েকে। আর এই ভালোবাসার জন্য হয়তোবা অনেকের খারাপ লাগে যে একটি মেয়েকে এভাবে ভালোবাসে, অনেকে অনেক কথা বলে, তারপরও আমি আমার মেয়েকে ছাড়া আর কাকে ভালোবাসবো? আমার মেয়ে হলো পৃথিবীর শ্রেষ্ঠ উপহার, আল্লাহর দেওয়ার শ্রেষ্ঠ উপহার আমার কাছে। আমার এই কেকটা আবির যখন খেয়েছে তখন বলেছে, আম্মু অনেক ভালো হয়েছে। এই ভালো লাগাটাই আমার কাছে আমার মেয়ের দেওয়া শ্রেষ্ঠ উপহার। দুষ্ট মিষ্টি ভালোবাসা মা মেয়ের সব খুনসুটি সবসময় আমাদের মধ্যে লেগেই থাকে। তার মধ্যেও আমি সব কিছুই ভুলে যাই, কষ্ট দুঃখ বেদনা সব কিছু আমি ভুলে যাই আমার মেয়েকে দেখলে। আবিরকে আল্লাহ আমাকে দিয়েছে, আমি মনে করি যে শ্রেষ্ঠ উপহারটাই আল্লাহ আমাকে দান করেছে। এই শ্রেষ্ঠ উপহার সবাইকে আল্লাহ দান করে না, যাকে দান করে সে অনেক লাকি। তারপরে বলবো প্রত্যেকটাই বাবা মা সন্তানকে ভালোবাসে। আমার মেয়েকে পেয়ে আমি আমার মাকে একটু হলে ভুলেও ভুলে থাকতে পারছি। আর যদি আমার মেয়ে না থাকতো হয়তোবা সারাক্ষণই মার জন্য মনটা আকুতি বিকতি করত। এখন আমি আমার মেয়েকে পেয়ে যতটুকু সম্ভব একটু হলেও ভুলে থাকি, কিন্তু মাকে কি কখনোই ভোলা যায়? ভোলা যায় না। মার কথা সবসময় মনে পড়ে। আজকে এই দিনে আমার মা থাকলে কত না খুশি হতো। সে যদি দেখতো আমি কিছু করতে পারি তাহলে আমার মা অনেক খুশি হতো। আর সারাক্ষণ আমার জন্য, আমার প্রত্যেকটা ভাই বোনের জন্য সারাক্ষণই আমার মা দোয়া করে যখন বেঁচে ছিল।
আর আমার মা কখনোই দেখি নাই যে কারো সাথে কখনো রাগ করেছে বা উঁচা গলায় কথা বলেছে, কখনোই না। সে খুব ভালো একটা মনের মানুষ ছিল। আর আমার মেয়েটাকেও আমি আমার মায়ের ছায়া দেখি। যখনই আবিরকে দেখি তখনই আমার মাকে মনে পড়ে, আর মায়ের কথাগুলো বেশি মনে পড়ে। আমি এতটাই অসুস্থ যে দুই মাস যাবৎ বিছানায় ছিলাম, একাধারে উঠতে পারতাম না, বসতে পারতাম না, খেতে পারতাম না। এখন যাও একটু চলাফেরা করতে পারি, কিন্তু কথা বলতে আর মানুষের একটু হাঁটা চলা করতে অনেক সমস্যা হয়। তারপরেও আমি এখন পর্যন্ত আমার মেয়ের জন্য বেঁচে আছি। আর আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তাহলে প্রত্যেকটা জন্মদিনে হয়তো বা আমার নিজের হাতেই আবিরের জন্য কেক তৈরি করে দিব, যদি আল্লাহ আমাকে বাঁচিয়ে বাঁচিয়ে রাখে আর সে তৌফিকটা দান করে যাতে আমার কোনো সমস্যা না হয়। তাহলে আমার এই অসুস্থ শরীর নিয়ে কথা বলতে পারছি না, আপনারা হয়তোবা বুঝতে পারছেন কথা বলতে পারছি না। তারপরও আমি আমার ভয়েসটা দিচ্ছি শুধু আমার মেয়ের জন্য। আমি কথা বলছি যে আমার অনেক কষ্ট হচ্ছে, নিঃশ্বাস নিতে, দম ছাড়তে অনেক কষ্ট হচ্ছে। তারপরও আমি অনেক কষ্ট করে এই বয়সটা মিলাচ্ছি। কখনো যদি আমি হারিয়ে যাই, আমার এই স্মৃতিগুলো যাতে আবিরের মনের মধ্যে গেঁথে থাকে, কখনোই যাতে ওর মনের ভিতরে কেউ কষ্ট না দেয়, সেই দোয়া সব সময় করি। ও অনেক ভালো একটা মেয়ে, এরকম ভালো মেয়ে আল্লাহ আমাকে দান করবে আমি কখনো কল্পনাও করতে পারি নাই। তারপরেও আল্লাহ আমাকে এমন একটা ভালো মেয়ে উপহার দিয়েছে, তার জন্য আমি লক্ষ কোটি শুকরিয়া জানিয়ে শেষ করতে পারবো না। আর এই কেক আমি নিজের হাতে তৈরি করে আবিরকে কখনোই খাওয়াবো সেটাও কখনোই কল্পনাও করতে পারি নাই। এখন ইনশাল্লাহ কেক তৈরি করি, সবার মুখের হাসি ফোটাই, আমার মেয়ের মুখেও হাসি ফুটে, আমার ভালোই লাগে আলহামদুলিল্লাহ। আর আজ যদি আমার কিছু হয়ে যায়, আমার খুব খারাপ লাগে যে আমার মেয়ের জন্য যে আমি সারাক্ষণ দোয়া করি, সেই দোয়ার রাস্তাটা বন্ধ হয়ে যাবে। তাই আমার অসুস্থ হলে আমি খুব টেনশনে থাকি, চিন্তায় থাকি কী হবে আমার মেয়ের। একটা মা সারাক্ষণই একটা সন্তানের জন্য দোয়া করতে থাকে। মায়ের দোয়া হলো পৃথিবীর শ্রেষ্ঠ দোয়া, আর এই শ্রেষ্ঠ দোয়া থেকে আমার মেয়ে বঞ্চিত হোক সেটা আমি কখনোই চাই না। তারপরও কথা হলো, জন্ম নিয়েছি যখন মৃত্যু তো অবশ্যই হবে। তাই মৃত্যুর আগ পর্যন্ত যতক্ষণ নিঃশ্বাস আছে আমার, ততক্ষণই আমার মেয়ের জন্য আমি দোয়া করে যাব। শুধু আমার মেয়ের জন্য না, প্রত্যেকটা বাবা মাই তার সন্তানের জন্য দোয়া করে যায়। আর এই দোয়ার রাস্তাটা বন্ধ হয়ে যায় যখন বাবা মা মারা যায়। আর আমার মেয়ের জন্য একমাত্র আমি, আমার হাজবেন্ড, এই ছাড়া আমার মেয়ের জন্য আর কেউই নেই। তাই আমি সব সময় আল্লাহর কাছে বলি, আল্লাহ আমার মেয়েটাকে সুস্থ রাখো, ভালো রাখো, যাতে করে কখনোই কোনো দিন যাতে আমার মেয়ে কোনো খারাপ না হয়। শরীর স্বাস্থ্য সবসময় ভালো রেখো। কোনো অসুবিধায় থাকলে আল্লাহ তুমি তা মুশকিল আসান করে দিও, যাতে করে আমার মেয়ে বিপদের হাত থেকে বেঁচে যেতে পারে। এই রোজা আজকে রাত্রে নামাজ পড়ে তারাবি নামাজ পড়া হবে। আজকের রাত্রে যে দোয়াটা হবে বা রমজান মাস পুরাটাই আমি আমার মেয়ের জন্য মন খুলে যে দোয়াটা করব, সে দোয়াটা তখনই বন্ধ হয়ে যায় যখন মা মারা যায়। তাই সবাইকে বলবো, দাঁত থাকতে দাঁতের যত্ন নিন।